প্রিয় দর্শক, আপনাকে একটা আজব একটা বস্তু দেখাম। আজব কিছুই না, মানে আপনারা যারা টাউনে থাকেন, শহরে থাকেন, তাদের জন্য বস্তুটা দেখার মতো আর কি। আমরা গ্রামে থাকি যারা, তারা তো সবই চিনি, জানি, বুঝি অ্যাকচুয়ালি কেতে কি হয়। মোটাতে এই ধরনের একটা বস্তু দেখাবো আর কি। এদিকে আহেন, ক্যামেরাটা নিয়ে আহেন। এই যে এটা হচ্ছে তোমার কপি, এটা হচ্ছে পাতাকপি। তাও এই যে কজনে বাঁধাকপি কয়, কজনে পাতাকপি কয়, আরো কিছু কয় না নাম অন্য? হ্যাঁ।
না, কি যে?
আচ্ছা, যাই হোক, মানে যে ক্যামেরা আছে হেউ কে হবো না। যাই হোক, এটা রয়েছে এই যে টাইগে নিয়ে হও, এই দেখো আল্লাহর কি নিয়ামত, সুন্দর। এটার মধ্যে কোনো ফুল ধরে না, ফল ধরে না, কোনো কিছুই না। এটাই পাতা খালি তুমি করে চাপো আস্তে আস্তে, মানে এই পাতা চাপো না, এই পাতা নিচে থেকে যাবো, ওই ভিতরের দিকে পাতা আইতেছে, মানে ওটা মুচড়ে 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 আইতে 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 পাইছে ওরা আইতে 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 বস্তুটা গুড়া ধরবো, মানে গুড়া ধরবো না, মানে এই পাতাই মুচড়ে মুচড়ে থাকবো। আজব একটা বিষয় এই বস্তু। নাহলে এটার মধ্যে কোনো গোড়া নাই যে ধরতে পারেন যে একটা যে গাব গাছ, গাব গাছের দিকে বেশি দিকে কিন্তু গাব গাছ হয়, কি হয় গাব গাছের দিকে ওই ফলটা পড়ে ওর দিকে চারা ধরবো, এই বিচির দিকে চারা হবো। আচ্ছা, এটা তো তা না, এটা ডাইরেক্ট এসে পাতাকপি। এই পাতাকপির থেকে এটা তো কোনো কিছু হবো না, এটা খালি তো পাতাটা চাপবো, এটা পাতাকপি বাঁধাকপি হয়ে গেল গা। তাহলে বাঁধাকপি হলো তাহলে মানুষের জন্য হয়েছে, মানুষের খাওয়ার জন্য, মানুষের উপকারের জন্যে। তাহলে মনে করেন যে সব কিছু আল্লাহর নিয়ামত, আর আল্লাহ মানুষে মানে ভালোভাবে ভালোভাবে খাওয়ার জন্যে আল্লাহ বহুত কিছু করছে। কিন্তু খুব একটা ভালো লাগে এই বস্তুটা কি দেন, এই যে লাইন করে সুন্দর করে ফেলে দাও, আমার না দেখালেও লাইন করা, মানে লাইন এই জন্যই করছে, যদি আপনার নিজে হাতে যদি এমনি করে জায়গা জায়গা ই করে, যদি হুইতা নাটা নিয়ে বা জায়গা না মাইকা যদি এটা করে, তাহলে মনে করেন যে জায়গায় জায়গায় পড়বো। আর জায়গায় ধরেন এনে যদি ওখানে 1000 গাছ থাকে, তখন কি জানি আপনার 1500 গাছই হবো না, তারপরে আবার জায়গা একখানে চাপা হবো, একখানে ঘন হবো, এটা নানান সমস্যা আর কি। তার জন্য আর কি বস্তুটা হুইতা বাইন্দা ই করা হয়, এগুলা লাগানো হয়। সিরিয়াল দেখছেন কি মজার একটা সিরিয়াল, একটু এদিক সেদিক নাই, এক দুই সিটে এদিক সেদিক থাকতে পারে, কিন্তু এইদিকে আবার সিরিয়াল আছে, এদিকে সিরিয়াল আছে। কিন্তু সবচেয়ে এই সিরিয়ালটা কীভাবে বানাইছে, তার মানে হুইতা ধরছে এইভাবে, আর ওই না চতুর্দিকে হুইতা ধরছে
না, এক ফেলে ধরলে দো ফেলে হয়।
এক পেলে ধরলে দশ ফেলে হয় না। যাই হোক, এই হলো ব্যাপার।